এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং চব্বিশ ঘন্টায় এটি গভীর নিম্নচাপ এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টায় এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ঘূর্ণিঝড়টির নাম হতে পারে ফেইনজল। ফেইনজল নামটি নেওয়া হয়েছে সৌদি আরবের তালিকা থেকে। এর বাংলা অর্থ হচ্ছে কাপ বা পেয়ালা। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ পশ্চিমবঙ্গের সঙ্গে ত্রিপুরা আসামের আবহাওয়া কেমন থাকবে, সেই সঙ্গে ঘূর্ণিঝড়টি কোন অঞ্চলে আঘাত করবে এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এই বিষয়ে আলোচনা করব। বঙ্গোপ উপসাগরে দেখতে পাচ্ছেন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শ্রীলঙ্কা চেন্নাই উপকূলের পাশে একটি নিম্নচাপ অবস্থান করছে এবং নিম্নচাপটি শক্তি সঞ্চয় করে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। নিম্নচাপ কেন্দ্রের চল্লিশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা এবং ঝোড়ো হাওয়া আকারে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ফলে সাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল রয়েছে। নিম্নচাপটির কেন্দ্র হতে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্রবন্দরের দূরত্ব আঠারোশো সাতানব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। বাংলাদেশের মংলা সমুদ্র বন্দর থেকে নিম্নচাপটির কেন্দ্র আঠারোশো তিন কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং পশ্চিমবঙ্গের দীঘা থেকে ষোলোশো বত্রিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন তীব্র ঘনীভূত মেঘ ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে এবং এই নিম্নচাপটি চব্বিশ ঘন্টার মধ্যে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে ঘূর্ণিঝড় ফেইনজলে পরিণত হওয়ার সম্ভাবনা আছে এবং ঘূর্ণিঝড়টি পরবর্তীতে আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা আছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী আঠাশ তারিখ থেকে বাংলাদেশ পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন ইতোমধ্যেই নিম্নচাপের অগ্রভাগের মেঘ বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে শুরু করেছে। আগামী আঠাশ তারিখে পশ্চিমবঙ্গের শহর কলকাতা, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা সঙ্গে হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, বর্ধমান, বাঁকুড়া এই সকল অঞ্চলে মাঝারি বর্ষণ হতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, সমগ্র বরিশাল বিভাগ, সেই সঙ্গে বৃহত্তর ফরিদপুর অঞ্চল, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এই সকল অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এবং কিছুটা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, রাজবাড়ী, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সকল অঞ্চলে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দেশের বাকি অংশ, রাজশাহী বিভাগের বাকি অংশ, সমগ্র রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সমগ্র সিলেট বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চলে দিনাজপুর, মালদা, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মেঘালয় এবং আসামেও কিছুটা হালকা বা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ সংলগ্ন ত্রিপুরায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই বৃষ্টিপাত আগামী পহেলা ডিসেম্বর পর্যন্ত চলতে পারে। ঘূর্ণিঝড় সৃষ্টি হলে ঘূর্ণিঝড়টি ভারতের চেন্নাই, দক্ষিণ অন্ধ্র উপকূলে আঘাত করার সম্ভাবনা আছে এবং জিএফএস মডেল অনুযায়ী ঘূর্ণিঝড়টি কিছুটা বাঁক নিয়ে বাংলাদেশের কক্সবাজার, মিয়ানমার উপকূলীয় অঞ্চলেও আঘাত করার সম্ভাবনা আছে, তবে এই সম্ভাবনাটি অত্যন্ত দুর্বল। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করা নিম্নচাপের কারণে বাংলাদেশের মংলা, পায়রা এবং চট্টগ্রাম, সেই সঙ্গে কক্সবাজার উপকূলীয় অঞ্চলকে এক নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে। সেই সঙ্গে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং গভীর সাগরে মাছ ধরার ট্রলারগুলোকে উপকূলীয় অঞ্চলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া যেহেতু নিম্নচাপের প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় আর্দ্রতা প্রবেশ করছে, ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, সেই সঙ্গে মেঘালয়, আসাম এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল এবং নদী অববাহিকায় মাঝারি থেকে ভারী কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এখন উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজবাড়ী, মাগুরা, পাবনা, সিরাজগঞ্জ, রাজধানী ঢাকা, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেট অঞ্চল, সেই সঙ্গে কুমিল্লা, নোয়াখালী, ফেনী অঞ্চল, ত্রিপুরা অঞ্চলে কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত এবং সূর্যের উজ্জ্বল কিরণ পাওয়া যাচ্ছে। যেহেতু দেশের উপরে আর্দ্রতার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, ফলে ধোঁয়াশার সৃষ্টি হচ্ছে। এই জন্য বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় দুই থেকে তিন ঘন্টা উজ্জ্বল সূর্যের কিরণ এবং বাকি অংশ ম্লান সূর্যের আলো পাওয়া যাচ্ছে। যেহেতু বঙ্গোপ উপসাগরে ঘূর্ণিঝড়টি সংগঠিত হচ্ছে, ফলে বাংলাদেশের সমুদ্র উপকূল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলের সতর্ক সংকেত বৃদ্ধি পেতে পারে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ প্রায় পরিষ্কার আছে। যেহেতু বঙ্গোপসাগরে নিম্নচাপ অবস্থান করছে, ফলে ভারতের একদম দক্ষিণ উপকূলীয় রাজ্যগুলোতে ভারী বর্ষণ লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে শ্রীলঙ্কায়ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। আজ সকাল ছয়টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে চুয়াত্তর পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্য অস্ত সন্ধ্যা পাঁচটা বেজে দশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে বাইশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল কক্সবাজারের টেকনাফে তিরিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা আগের দিনের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের তেঁতুলিয়াতে তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা আগের দিনের থেকে এক ডিগ্রি সেলসিয়াস কম। বাংলাদেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে, সেই সঙ্গে বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে এবং আঠাশ তারিখে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ঘূর্ণিঝড় শক্তি সঞ্চয় করছে, ফলে ঘূর্ণিঝড় কেন্দ্রে উত্তর পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসকেও টেনে নিচ্ছে, ফলে সাইবেরিয়ান বাতাস, জেট বাতাস এবং হিমালয় থেকে নেমে আসা তীব্র শীতল বাতাসে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাত এবং দিনের তাপমাত্রা দ্রুতই হ্রাস পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।